সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন গাছে ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা বোগেনভিলিয়া বা বাগান বিলাস, যাকে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি কাগজ ফুল বা ফ্লাওয়ার অফ মেসিং বা মেশিন অফ ফ্লাওয়ারিং, সে যে নামই হোক না কেন। আপনারা অনেক বড় বড় গাছ দেখেছেন, মাটিতে দেখেছেন, টবে দেখেছেন, বিভিন্ন রকম ভ্যারাইটি দেখেছেন, বিভিন্ন রকম কালারের দেখেছেন, কিন্তু ছোট ছোট গাছে আপনিও চেষ্টা করলে খুব সহজেই ফুল ফোটাতে পারবেন। এই গাছটির দৈর্ঘ্য মাত্র 7 ইঞ্চি। আসলে গাছটিতে যখনই একটা শাখা হয় তখনই পুনিং করে দিই আমি চারা করার সময়, ফলে 2-3টি শাখা এমনিতেই খুব হয়ে যাবে। গাছটিকে বড় করার আগে, 2 ফিট করার আগে আমি অনেকগুলো শাখা করে নেব। তবুও আমি ছোট গাছে কি করে ফুলটা নিয়ে আসছি সেটা জানার জন্য অবশ্যই খুবই সহজ ব্যাপার, খুবই লো মেনটেন্স গাছ হলেও কিছু টিপস ফলো করতে গেলে আপনি আমার চাইতেও ভালো পারবেন। প্রথম কথাটা কি, টবটা নেবেন অবশ্যই গাছের সাইজ অনুযায়ী। সর্বনিম্ন টব সাইজ হচ্ছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে শুরু করবেন। গাছ যখন প্রথম প্রতিস্থাপন করবেন, মাটির টব অবশ্যই নেবেন। প্লাস্টিক থেকে মাটির টব এই জন্যই ভালো, কারণ মাটির জলটা এ অ্যাবজর্ব করে নেয়, শোষণ করে নেয়, ফলে অতিরিক্ত জল জমে থাকে না, কারণ এই গাছ জল খুব একটা পছন্দ করে না। 2 নম্বর কথা হচ্ছে মিডিয়া করবেন খুবই হালকা, বালি, মাটি, কম্পোস্ট দিয়ে শুধু বসাবেন। দরকার হলে একটু ছত্রাংশ মিশিয়ে দেবেন, অন্য কিছু কোনো খাবার দেওয়া দরকার নেই। গাছে ফুল আসবে তখন আপনি শিংকুচি, বনডাস, নিমখোল বা 0050 যাই হোক না কেন দেবেন। কি দেবেন সেটা পরবর্তী ভিডিওতে অবশ্যই বলে দেবো। তবে ফুল আসার আগে এইভাবে পরিচর্যা করবেন। গাছ বেশি খোঁড়াখুঁড়ি করবেন না। খোঁড়াখুঁড়ি বলতে এই গাছ খুব একটা খোঁড়াখুঁড়ি পছন্দ করে না এবং প্রতি বছর এর রিপোর্টিংও প্রয়োজন নেই, কারণ এই গাছ রুট বন্ড পছন্দ করে। রুট বন্ড যদি হয়ে যায় তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বুঝতে পারছেন আশা করি। এই যে আমি খাবার দিয়েছি কটা দানা মাত্র 10 26 26। তবে খোঁড়াখুঁড়ি করতে হলে বা খাবার দিলে চার কিনারা বরাবর খুঁড়ে, আমি এখানে দেখাচ্ছি না, শুধু বলে দিচ্ছি, চারদিকের মাটি তুলে দেবেন আর এই খাবারগুলো দিয়ে দেবেন, তাইলেই যথেষ্ট। গোটা মাটিটা খোঁড়ার কোনো প্রয়োজন নেই। জল ততটুকুই দেবেন যেটুকু জল পেলে গাছটা বাঁচবে। অতিরিক্ত জল যাতে কোনো মতেই জমে না থাকে সেটা খেয়াল রাখবেন, কারণ অতিরিক্ত জল হলে ফুল দীর্ঘস্থায়ী হবে না, খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যাবে। গাছকে সবসময় ল্যাক অফ ওয়াটারে রাখবেন, অর্থাৎ জলের অভাব দেখে রাখবেন। গাছ টেম্পারেচার যতই হোক না কেন গাছ আপনি রোদে রাখবেন, বর্ষা হোক, গ্রীষ্ম হোক কিংবা শীতকাল হোক। শীতকাল তো টেম্পারেচার তেমন হাই হয়ই না, সবসময় বাইরে থাকবে গাছে। প্রথম কথা হচ্ছে এই গাছের রোগ পোকা হয় না। তারপরেও বলছি 15 দিনে না পারেন মাসে একবার নিম অয়েল অবশ্যই দেবেন।
বন্ধুরা, গাছের একবার ফুল হয়ে গেলে ফুলটা বিবর্ণ হয়, ঝরে যায়, তখনই আপনি সফট প্রুনিং করবেন, তাহলে গাছ অনেক বুশি হবে। এই গাছ যেরকম সাইজে বড় হবে তেমনি টব নেবেন। বড় গাছ ছোট টব যেমন পছন্দ করে না, তেমনি ছোট গাছ বড় টব হলেও কিন্তু পছন্দ করবে না, কারণ তখন ফুলই আসবে না। এইটা গাছকে যদি আপনি 10 ইঞ্চির টবে বসিয়ে দেন তাহলে খুব সহজে ফুল থাকবে না। কারণ বলুন তো, জল আপনি যখন মাটি ভিজিয়ে জল দেবেন, জলটা হয়ে যাবে এই গাছের পক্ষে অতিরিক্ত, ফলে অতিরিক্ত জল পেলে এই গাছ বৃদ্ধির দিকে খেয়াল করবে, ফুল দেওয়ার দিকে খেয়াল করবে না। কারণ একটি গাছ তখনই ফুল ফল দেয় যখন সে বোঝে আমার জীবন বিপন্ন, আমাকে বংশবৃদ্ধি করতে হবে, তখনই দেয়। তো বন্ধুরা, আমি আগেই বলেছি এই গাছটিকে আপনি রোদে রাখবেন। আর হ্যাঁ, আমি আমার কথা রাখবো, কারণ আমি ভিডিওটিকে বড় করব না। পরবর্তী ভিডিও অনেক তথ্যবহুল হবে, তবে সেই ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর ফেসবুক থেকে দেখলে তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, এখানেই শেষ করছি।